হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Sajidul Reacts. So আপনারা আজকে বা আমি আজকে দেখতে চলেছি শাকিব_খানের বহুল প্রত্যাশিত সিনেমা সোলজার। একটি গান দেখবো আমরা, গানটির নাম মনে মনে মায়া। সো গানটি আমরা দেখতে চলেছি, অনেকদিন পর আমি রিয়াক্ট করতে চলেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। সো আমরা গানটা স্টার্ট করি। তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
চাঁদ হেসে যায় তোমার মুখটায়, কেন তুমি আসোনি আগে?
Maya Maya Laage, মায়া মায়া জাগে, ভাসালে আমাকে তুমি যে আবেগে।
অনেক সুন্দর, মারাত্মক ফিগার, মারাত্মক
Maya Maya Laage, মায়া মায়া জাগে, ভাসালে আমাকে তুমি যে আবেগে।
Maya Maya Laage.
হো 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 হো।
হুম হুম ও হো।
তুমি আসবে বলে আকাশ মেঘে ঢেকে যায়নি মন, পাড়াতে শুরু হয়েছে এক প্রেমের কাহিনী।
তুমি আসবে বলে আকাশ মেঘে ঢেকে যায়নি, মন পাড়াতে শুরু হয়েছে এক প্রেমের কাহিনী।
যার সারায় ভাসি জোছনায়, কেন তাকে খুঁজিনি আগে?
আসলে গানগুলো বেশ ভালো অনেক।
Maya Maya Laage, মায়া মায়া জাগে, ভাসালে আমাকে তুমি যে আবেগে। Maya Maya Laage, মায়া মায়া জাগে, ভাসালে আমাকে তুমি যে আবেগে। চাঁদ হেসে যায় তোমার মুখটায়, কেন?
ভাই ভাই ভাই, আমার একটু সন্দেহ মনে হচ্ছে, কেন আমি এইগুলো দেখছি বরবাদের মুভির গানেরগুলোতে যে সব ছিল, যে শাকিব খানের চোখে মেরা লাইট পরে সে এরকম। যাই হোক, এগুলো তো বরবাদের মুভিটা, ইধিকা পাল, আবার এখানে দেখা যায় তানজিন তিশা, মানে মিক্সড, একসাথে মিক্সড করা। এখন মিক্সড করা কেন, এজন্য দুঃখিত। আমার একটু দেখার পর ভালো লাগলো না, এজন্য আর রিয়াক্ট করলাম না। এরপর অন্য কিছু নিয়ে রিয়াক্ট করবো, এসব বিষয় না। আমি দেখলাম শাকিব খানের নতুন মুভি সোলজার, সেই থেকে মানে সেই জন্য এসে আমি ভিডিওটা করার জন্য উৎফুল্ল, কিন্তু আমি এখন চালিয়ে দেখি অবস্থা আছে, আর কি বলবো। সো ক্ষমা দৃষ্টি দেখবেন। আর এরপর কি ভিডিও চান সেই ভিডিওটা আমাকে বলবেন, আমি দেব ইনশাল্লাহ। আপনার শুধু একবার এক কমেন্টে বলে দেখেন আমি দিই কিনা সেই ভিডিওটা, প্লিজ।